ফেসবুক লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন রয়েছি কুষ্টিয়া হাটশরীফপুর ইউনিয়নের শালদাহা গ্রামে। এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে স্থানীয় এক জামাত নেতা মামুনুর রশিদ, তিনি কিন্তু তার পরকীয়া প্রেমিকার ঘরে কিন্তু হাতে নাতে ধরা পড়েছেন, আমরা এমনটি জানতে জানতে পেরেছি। এবং সেখানে এসে এখানে এসে আমরা যতটুকু দেখেছি যে এখানে কিন্তু স্থানীয়রা বলছেন যে তারা কিন্তু বেশ কিছুদিন যাবৎ যাবৎ কিন্তু এই মামুনুর রশিদ রশিদের কিন্তু এই নারীর বাড়িতে কিন্তু যা আসা ছিল, এতে কিন্তু স্থানীয়দের মাঝে কিন্তু সন্দেহের বাসা বাঁধে। এবং আজ সন্ধ্যায় কিন্তু সে কিন্তু তার পরকীয়া প্রেমিকার ঘরে কিন্তু অবস্থান করলে তারা কিন্তু তারা কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু উৎসুক জনতা তারা কিন্তু তারা কিন্তু উত্তেজিত হয়ে পড়েছেন, আমরা এমনটি দেখতে পাচ্ছি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এরপরে কিন্তু তাকে ওই ঘরে অবরুদ্ধ অবরুদ্ধ করে এবং স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু তার বিচারের দাবি এবং বিয়ের দাবিতে কিন্তু বিয়ের দাবিতে কিন্তু তারা উত্তেজিত হয়ে পড়েন। এবং পরবর্তীতে কিন্তু যারা স্থানীয় জনপ্রতিনিধি রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন। এবং আমরা দেখেছি যে কুষ্টিয়া মডেল থানার অফিসার ইনচার্জ কবির হোসেন মাতুব্বর তিনি কিন্তু এখানে এসেছেন এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এবং এখানে কিন্তু হাটশরীফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং বেশ কয়েকজন জনপ্রতিনিধি এসেছেন এবং তারা কিন্তু স্থানীয় যে কাজী কাজী ডেকে এনে কিন্তু পঁচিশ লাখ টাকা দেলমোহরে কিন্তু মামুনুর রশিদ এবং ওই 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 নারীকে কিন্তু ওই নারীকে কিন্তু বিবাহ দেন। আমরা এমনটি দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই রুমের মধ্যে কিন্তু ওই রুমের মধ্যে কিন্তু রয়েছে এবং উত্তেজিত হয়ে পড়েছেন এবং তাকে কিন্তু বের হতে দিচ্ছে না। এবং তাকে কিন্তু যেই আমরা দেখেছি যে পরিস্থিতি কিন্তু বেশ উত্তেজিত উত্তেজনা মুহূর্ত এবং বেশ কিন্তু পরিবেশ কিন্তু উত্তেজিত হয়ে পড়েছে এবং ঘোলাটে পরিবেশ সৃষ্টি হয়েছে, আমরা এমনটি দেখতে পেরেছি। এবং যারা স্থানীয় রয়েছেন তারা কিন্তু বলছেন যে তার যেই সদ্য বিবাহিত যেই বউ, সেই বউটি কিন্তু সে যেন তার সঙ্গে নিয়ে যান, এমনটি কিন্তু জানাচ্ছেন। আমরা জানি যে এই এর আগেও কিন্তু বেশ কয়েকটি অভিযোগ ছিল তার বিরুদ্ধে এবং সেটি কিন্তু প্রমাণ না থাকায় কিন্তু প্রমাণ না থাকায় কিন্তু সেটি হয়ে যায়। এবং আজকে কিন্তু সন্ধ্যার দিকে কিন্তু স্থানীয়রা তাকে কিন্তু একটি ঘরের মধ্যে আপত্তিকর অবস্থায় কিন্তু তাকে আটক করে। প্রায় ছ ঘন্টা প্রায় ছ ঘন্টা ধরে কিন্তু একটি রুমে, এই যে রুমে তিনি অবস্থান করছিলেন এবং সেই রুমে কিন্তু তাকে অবরুদ্ধ করে রেখেছে স্থানীয় যারা রয়েছেন তারা। আমরা একটু ঘরের মধ্যে যাওয়ার যাওয়ার চেষ্টা করছি এবং আমরা দেখতে পাচ্ছি যে উৎসুক জনতা
রশিদের ফাঁসি যায়, বলিয়ে গো দেখবো আমরা, তার বসে নিয়ে যায়,
পরিস্থিতি এখন কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, আমরা এমনটি দেখতে পাচ্ছি। এবং প্রশাসনের তেমন কোনো তৎপরতা নেই এবং
মামা কি অবস্থা রয়েছিস কেমন?